কখনো কি ভেবেছেন মাটি হঠাৎ কাঁপে কেন? মনে হয় কেউ যেন পৃথিবীর ভেতর থেকে চিৎকার করছে। আমাদের নিচে যে জমিন, এটা কিন্তু ঠাঁই দাঁড়িয়ে নেই। পৃথিবীর ভেতর লুকিয়ে আছে বিশাল বিশাল প্লেট, যেগুলো সবসময় ধীরে ধীরে সরে যায়। কিন্তু যখন দুই প্লেট আটকে যায়, চাপ জমতে থাকে, আর এক মুহূর্তে সেই চাপ বিস্ফোরণের মতো ফেটে বের হয়। সেই অদৃশ্য বিস্ফোরণই ছড়িয়ে দেয় কম্পন, যাকে আমরা বলি ভূমিকম্প। ভাবুন, পৃথিবীর ভেতর একটা বিশাল রাবার ব্যান্ড ছিঁড়ে গেল, আর তার ঝাঁকুনিতেই কেঁপে ওঠে শহর, বাড়ি আর মানুষ। আর আজ ঠিক এইভাবেই বাংলাদেশ কেঁপে উঠেছে হঠাৎ এক শক্তিশালী কম্পনে। নরসিংদীর মাটির গভীরে জমেছিল ভয়ঙ্কর চাপ, আর সেই চাপ আজ ফেটে বেরিয়েছে প্রচণ্ড শক্তি হয়ে। ঢাকা থেকে চারদিকে ছড়িয়ে পড়েছে তার দোল। পৃথিবী যেন আবারও মনে করিয়ে দিল, আমরা যতই উপরে দাঁড়াই, আমাদের নিচে চলছে এক অদৃশ্য যুদ্ধ, যার প্রতিটি ঝাঁকুনি আমরা টের পাই ভূমিকম্প হিসেবে।